নমস্কার, Kanon's ওয়ার্ল্ডের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। এখন ঈশান যাচ্ছে ওর ভাইয়ের কাছে। আমাদের সামনে একটা ছোট্ট টং দোকান আছে, সেখানে প্রতিদিন সকালে আমার বাবা যায়, আর ঈশান ঘুম থেকে উঠেই সেখানে যায়, যাওয়ার জন্য বায়না করে। আজকে ঈশানের উঠতে দেরি হয়ে গেল, তবুও ঈশান এখন যাচ্ছে। এসো এসো এসো, ভাইকে ডাকো। ভাই কোথায়? ভাই কোথায়? ওই যে ভাই, ভাইকে রাখো। বাবা, এই যে এখন যাচ্ছে ভাইয়ের কাছে। এখানে অনেক মানুষ আসে সকালবেলা। বিস্কুট নেই?
তাও নেই, চা খায় পাঠাই দেওয়া যায়। আচ্ছা, ওই অপু দু
গরম না?
তোমার মার কাছে দাও, সীমার কাছে দাও, সীমার কাছে দাও। ও ও।
সেটা চলে আসছিল তুই বারোটার দিক।
এখন ঈশানকে বাবার কাছে দিয়ে আমি চলে আসলাম। মা শরীর খারাপ, এখন রান্না বান্না করবো কিছু সকালের। আর এই পাশে খেয়াল করছি যে একটাও তাল পাই কিনা। পাশে গাছ ভরা তাল, সব পাকা তাল। তাই দেখছি যদি কোনো তাল পাই, কিন্তু প্রচুর বাগান, মনে হয় না পাবো। আর ভিতরে যাওয়া সম্ভব না আমার পক্ষে, এখানে প্রচুর পরিমাণে গাছ, যদি সাপ থাকে।
এই যে এই পাশে ঢেঁড়স গাছ, বেগুন গাছ। গ্রামে এগুলোই সুবিধা, বিভিন্ন সবজি করা যায়, চাষ করা যায়। দোকান থেকে কিছুই পাইনি, দুইটা চানাচুর নিয়ে যাচ্ছি বাড়ি, বিস্কুট নিয়ে যাওয়ার কথা ছিল। এই যে আমাদের গাছ ভরা ফুল, সাদা কাঠটগর নিচেও পড়ে আছে। যাচ্ছি বাড়ির পথে, এরপর আবার একটু পর ভিডিও করব। মার শরীর অনেকটাই খারাপ, আজকে রক্ত দেওয়া লাগবে, তাই তাড়াতাড়ি রান্না বান্না কমপ্লিট করে মাকে রওনা করাতে হবে। ঈশানকেও দিয়ে আসলাম দোকানে। এখন রান্না বান্না করে গুছিয়ে নেবো সব কিছু, তাহলে একটু পর আবার কথা হচ্ছে। মা আবার পাঠালো ফুল তোলার জন্য, সকালের পুজো দেব। এত সময় দেখাচ্ছিলাম যে গাছে অনেক ফুল, সেই ফুলগুলো এখন নেব। গাছেরই তাল আমি পাইনি, এই তাল হচ্ছে বাবা নিয়ে আসলো, কিন্তু আমি আর পাইনি তাল। আমি অনেক খোঁজাখুঁজি করলাম। ফুল তোলা হয়ে গেল, আজকে বেশি ফুল পাইনি, আজকে তুলে নিয়ে গেছে সকালবেলা, আমাদের একটু দেরি হয়ে গেল তো এটা দিয়ে এখন পুজো করে নেব। আমি বলতেছি দেখে আসলাম তাই।
আমার দিনের শুরু থেকে।
বাহ, ছবিতে একটা ফোকাস দিয়ে।
ঠিক করবো তো আমার দরকার কি ফোকাস মোকাস ঠিক করে দিতে হবে।